নমস্কার, আমি মন্দির এন্টারপ্রাইজ থেকে বলছি। আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল পাওয়া যায় পঞ্চাশ কেজি বস্তা। আমাদের কাছে পঞ্চাশ কেজির বস্তা পাওয়া যায় কমপ্লিট মাল। এখানে যত সব পঞ্চাশ কেজি বস্তা। এই বস্তাটা আমরা নিজস্ব কারখানা তৈরি করি, পঞ্চাশ কেজি বস্তা করে পাইকারি হিসাবে আমরা বিক্রি করি। অনেক বেকার ভাই আছে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পেতেছে না, মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে এই আপনি গিয়া এই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন। আমরা এই যে এই যে একটা প্যাকেট করা মেশিন, একটা প্যাকেট করা ওজন মাপা পাল্লা, তারপরে একটা প্যাকেট করা মেশিন, তারপরে এক বস্তা মাল পঞ্চাশ কেজি এ প্লাস এম, এটা সত্তর টাকা কেজি। আর এইটা হলো কোয়ালিটি সুপার, এটা হলো আশি টাকা কেজি। এইটা দিয়ে এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা আর বিভিন্ন ধরনের একশো প্যাকেট। এই মালটা দিয়া আমরা কোয়ালিটি সুপার দিয়ে দিচ্ছি এগারো হাজার পাঁচশো, আর এ প্লাস এম দিয়ে দিচ্ছি সত্তর টাকা কেজি। এটা দিয়ে হলে না সরি সরি কোয়ালিটি সুপার, এই কোয়ালিটি সুপার দিয়ে দিতেছি আমরা বারো হাজার টাকা প্যাকেজ। আর এই আশি টাকা কেজি যেটা, আর এ প্লাস এম সত্তর টাকা কেজি, এইটাতে দিয়ে প্যাকেজ দিচ্ছি এগারো হাজার পাঁচশো। আর এ প্লাস যেটা ষাট টাকা কেজি, এটা দিচ্ছি এগারো হাজার টাকা প্যাকেজ, এগারো হাজার টাকা প্যাকেজ। আর আমাদের যে মালটা দেখেন খুব সুন্দর মাল, মাল একবারে খুব সুন্দর ঝরঝরা মাল, মালে ফেনা ময়লা সবই পুরো গ্যারান্টি দিয়ে মালটা আমরা বিক্রি করি। আর আমরা এই যে মালটা এখন একটু গুলাইছি, গোলায় এই যে ফেনা দেখেন, ফেনার কোয়ালিটিটা খুব সুন্দর মাল। ফেনা আপনি দেখতে হবে, ফেনা কত সুন্দর ফেনা দেখেন, ফেনা দেখেন কত সুন্দর মাল, একবারে গ্যারান্টি মাল, মালটা একবারে গ্যারান্টি, কোনো খারাপ হবে সরাসরি আপনি আমাদের এখানে রিটার্ন নিয়ে আসবেন। আর আমি জাস্ট এই প্যাকেটটা, এই প্যাকেটটা লেগে খোলা, এই প্যাকেটটা হলো খোলা, প্যাকেটটা দেখেন খোলা, এই প্যাকেটটা হলো খোলা। মুখটা সিলিং করতে হবে, মুখটা মুখটা কীভাবে সিলিং করব, বাস এটা এইভাবে দিয়ে দিয়ে এটা চাপ দিলে, এই চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে এই যে মুখটা সিলিং হয়ে গেল। দেখেন কত সুন্দর একটা ডিজাইন হইলো, কত সুন্দর একটা ডিজাইন হইলো। আর মুখটা খুলবো না, ঠিক আছে। এই যে আমাদের পুরা এই মাত্র বারো হাজার থেকে এই দশ হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করুন। আমাদের এখানে চলে আসুন, আর বেকার বসে না থেকে। সবাইকে নমস্কার।